খানাকুলে বন্যার প্রস্তুতি। আমরা এখানে মুড়ি চাপাচ্ছি, 2 কুইন্টাল মুড়ি থাকবে, চিড়ে থাকবে, বিস্কুট থাকবে। আমরা মুড়ি কলে এসেছি, ইলেকট্রিক নেই। আর এখানে আমরা 2 কুইন্টাল মুড়ির অর্ডার দিয়েছি। তো মুড়িগুলো এখান থেকে সব নেওয়া হচ্ছে, বস্তায় করে নেওয়া আছে। আর সব মানে টাটকা মুড়ি এখান থেকে ভাজা হয়েছে। কালকে সকালবেলা আমরা রওনা দেবো। সকাল 5টা 5:30টার মধ্যে বেরিয়ে গেলে 100 কিলোমিটার রাস্তা, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ, একদম ভিতরে করে দাদা। তো আগের বার অনেকেই আমাকে বলেছিলেন যে ভাই কিছু মুড়ি চিড়ে বিস্কুট যদি লাগে আমার বলিস। মুড়িটা আমরা নিয়ে নিয়েছি, 2 কুইন্টাল মুড়ি 30 প্যাকেটের মতো হয়েছে, মানে 30 বস্তা। চিড়ে নেবো 1 কুইন্টাল এই এখান থেকে বেরিয়ে বিষ্ণুপুর বাজারে। তারপর বিস্কুট বলা আছে, বিস্কুট নেবো। আমরা 3টে পাড়াতে প্রোগ্রাম করার প্রস্তুতি নিয়েছি, সেই 3টে পাড়াকে আমরা দেখবো। 10 বস্তা করে মুড়ি দেবো আর 2 বস্তা করে চিড়ে প্রত্যেকটা পাড়াতে। চিড়ে 1 কুইন্টালে 6 বস্তা হয়, 2 বস্তা করে চিড়ে, 10 বস্তা করে মুড়ি আর বিস্কুট 2 প্যাকেট করে দেবো। মানে আমাদের সামর্থ্য মতো আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে খানাকুলে বা ওখানকার মানুষদেরকে যারা আপনারা সাহায্য করার জন্য যাচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ। আর যারা যেতে পারেননি, বাড়ি থেকে বসে মনে করছেন যে মানুষের জন্য কিছু করব, তাদের মধ্যে অনেকেই আমাকে বলেছেন যে দাদা আমি কিছু সাহায্য করব, আগের বারে বন্যাতে গিয়েছেন আমি কিছু দিতে পারিনি, এবারে দেবো। তো তাদের জন্য ভিডিওটা করা। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি ফোনপে নাম্বার দিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনারা চিড়ে বিস্কুট এসবের জন্য আপনারা ফোনপে করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে আমরা মানে কিনে দেবো কিছু, সেটাও আপনারা করতে পারেন। তো প্রত্যেকে হেল্প করেন, আপনারা হেল্প না করলে তো আমরা এগোতে পারবো না। আগেরবারে দেখলেন মানুষের অবস্থাটা কী ছিল, এবারও খানাকুল বা ওই পার্শ্ববর্তী এলাকাতে সত্যি মানুষের খুব মানে অসুবিধে মানুষ পড়েছে। তো আমরা বাড়িতে বসে এখন এই ধারে যারা দেখছি সবাই ভিডিও, মানে আমার ভালো আছে, এখানে না বন্যা আছে না কারো কিছু অসুবিধা হয়েছে। তো ওখানে যারা আছে তাদের জন্য আমরা কিছু তো করতে পারি। গাড়ি আমাদের লোড হচ্ছে, 30 বস্তার থেকেও 2 বস্তা বেশি হয়েছে, কারণ ওই দাদা একটু বেশি করে মুড়ি দিয়েছে। সব বস্তাগুলো তুলবেন তো?
ওইটা পলিথিনটা বস্তায় কুড়িয়ে দিচ্ছি।
এখান থেকে আমরা বেরিয়ে বিষ্ণুপুর বাজারে যাব, সেখানে কিছু মাল আছে, বিস্কুট চিড়ে, সেগুলো তোলার পরে কালকে সকালবেলা আমরা বেরোবো। 8000 আছে এটা বিলটা? 8900 টাকা হয়েছে, 900 টাকা কম নিলেন আপনি। Thank you, ভালো থাকুন বাবু।